বিদায় দে এ আমার মাগো, মাগো বিদায় দে এ বার গো। হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব চা রিতে গো। হাই গো সাথে যাবে সখী ই মাগো দাসী, মাগো সাথে যাবে সখী গো। মা হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব চা রিতে গো। যেতে দাও না, এত করে বলছি। হাই গো হাতে ধরি পায়ে মাগো পরি, মাগো বিদায় দে এ বার গো। মা এত করে বলছি যেতে দাও না।
ঠিক আছে, তুমি এত করে যখন বলছো তখন যাও।
মা এত করে বলছি তাহলে যেতে দাও না।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে তুমি যাও।
আরেকটি কথা বলার যে ছিল, বলো।
একটি কথা বলি, তুমি কিন্তু গভীর জলে নেমো না, তাহলে কিন্তু ডুবে যাবে।
কখনোই নামবো না। ঠিক আছে, আমার মাথায় তো থাকবে, নামবো না। তবে যে একটি কথা বলার ছিল, তোমার এই মাটির কলসিটা আমাকে দিবে?
বলো। না না না, ওই কলসিটা আমি দেব না, ওটা তোমার দাদা আমাকে গড়িয়ে দিয়েছে, যদি ভেঙে যায়।
তাতে কি হয়েছে, ভাঙবে না তো? বলছি না দাও।
এই।
এই যা তো আমার কলসিটা নিয়ে আয়, দেখিস ভাঙে না যেন।
ঠিক আছে মা,
ওই ওটা তোমার দাদা আমাকে গড়িয়ে দিয়েছে।
তোমার যেমনটি কলসি নিয়ে যাব ঠিক তেমনটি এনেই ফেরত দিব।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি।
এই নাও ধরো কলসি, ভাঙে না যেন।
ঠিক আছে, কখনোই ভাঙবে না। আবার তুমি প্রাসাদে চলে যাও।
তাহলে আমি এখন আসি। হ্যাঁ।
ঠিক আছে সখী, মা আমাদেরকে বিদায় দিয়েছে, চল না সানুমানদের ঘাটে যাই। জলের ঘাট।